Channel. সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? কি করছো সবাই? লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? শুভ দুপুর বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটা করে কমেন্ট করে যাও, আর একটা করে লাইক করে যাও। আর প্লিজ যদি টাইম থাকে একটা করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? রোদে বসে বসে সব কি করছো? সবাই রোদে বসে আছো। আমাদের এখানেতে মেঘলা ওয়েদার, আমরা বাড়িতেই বসে আছি, কিন্তু এখানতে শীত নেই, শীত পড়ে না। দেশেতে ঠান্ডা পড়েছে বললো, এখানেতে শীত নেই, ঠান্ডাও নেই, কিছুই নেই এখানেতে। হাই, কে আছো? সবাই সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট করলে তবেই তো সাপোর্ট পাবে। আমরা ছোটো ইউজার বলে কি সাপোর্ট করবে না কেউ? একটা করে লাইক, একটা করে কমেন্ট করলেই তো হয়। কি করছো বন্ধুরা? বৃষ্টি হচ্ছে নাকি? ও, দিয়ে কে কোথা থেকে দেখছো কমেন্ট করো একটা করে। লাঞ্চ কমপ্লিট? কে আছো? হাই, কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে আছো। কমেন্ট করো প্লিজ। আমি বুঝতে পারছি না তোমরা আসছো দেখছো, আমি বুঝতে পারছি যে তোমরা দেখছো, কিন্তু একটা করে তো কমেন্ট করতে পারো। হাই ফায়ার রোস্ট, হাই, সবাইকে welcome আর খুব খুব ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। একটা করে লাইক করে দাও প্লিজ। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? অজয় মাতা, আমি অসুর। ও মাই গড, আমার কত ভাগ্য যে কেউ অসুর আমার লাইভে জয়েন হয়েছে। লাইক করে দেবো একটা করে, আর কিছু কমেন্ট করো। তোমরা সবাই কি করছো? হাই না এসে হো সতী সন্দেহ হাই এসে মনিটাইজ হয়েছে না? ফায়ার মনিটাইজ হয়নি, মানে মাঝে একটু ইউটিউবটা বন্ধ করে দিয়েছিলাম, এক মাসের মতো কন্টিনিউ করতে পারিনি, একটু ফ্যামিলি প্রবলেম ছিল, নিজেরও প্রবলেম ছিল, পরীক্ষা ছিল, তাই জন্য। তোমরা কি করছো, কে কোথা থেকে দেখছো একটু বলো। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ ফায়ার, আমি পড়াশোনা করি। আপনি কোথা থেকে দেখছেন? আর দুপুরের খাবার হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? অজয় মাতা অসুর, হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি অসুর, সেটা বুঝতে পারছি। বাংলাদেশ, thank you. Bangladesh থেকে আমার লাইভে জয়েন হয়েছে বলে অনেক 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 ধন্যবাদ। একটু করে সাপোর্ট করবে, সাপোর্টও আমিও সাপোর্ট তো ব্যাক দেবো। MD Al Hossain, hi hi. আমার বাসা ওয়েস্ট বেঙ্গল, কিন্তু আমি এখন থাকি তামিলনাড়ুতে। এই মুহূর্তে আমি তামিলনাড়ুতে আছি, বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। অজয় মতো কোথায় পা দিয়ে দাঁড়াবি? কোথায় পা দিয়ে দাঁড়াবো কেন?
কি করছো তোমরা সবাই? সবাই সবাইকে সাপোর্ট করো আর প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়েছে। ইন্ডিয়া ইন্ডিয়া আসাম হ্যাঁ চিনি, ফায়ার রোস্ট চিনি, জানি, ইন্ডিয়া আসাম চিনি, হ্যাঁ। ও বুঝলাম, ফায়ার রোস্ট ইন্ডিয়া আসামে আপনার দাদুর বাড়ি, বুঝলাম। তাহলে আসেন তো। কি করছেন সব? সবাই ছিল, কথা কেউ বলছে না। হ্যাঁ মাঝে মাঝে আসা হয় ফায়ার রোস্ট। ও বুঝলাম। আপনি কি, আপনার কি আছে ওয়াইটি?
আঙুল কেটে গেলে রক্ত বেরোয়।
দিয়ে কি করছেন? প্লিজ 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 যারা জয়েন হচ্ছেন ভালো কমেন্ট না করতে পারলে খারাপ কমেন্ট করবেন না। আমি তো আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করিনি যে আপনারা আমাকে খারাপ কমেন্ট করবেন। ভালো কমেন্ট না করতে পারেন, লাইভে জয়েন হচ্ছেন ঠিক আছে, দেখছেন চলে যান, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু খারাপ কেউ মন্তব্য করবেন না প্লিজ।
হাত কেটে গেলে রক্ত বেরোয়।
কারণ আপনি যদি খারাপ কিছু লেখেন সেটা আমার কোনো প্রবলেম নেই, সেটা আপনার, আপনি কী লিখছেন না লিখছেন সেটা আপনারই প্রবলেম, আপনার এটা বোঝা যায় যে আপনি কী লিখছেন, এটাই। কারো কাছে নিজে খারাপ হবেন না।
দুর্গা ঠাকুর বিসর্জন।
সম্মানটা আগে, সম্মানটা খারাপ করবেন না কারো কাছে, বুঝলেন? কিছু কিছু মানুষ আছে, তাদের জন্য এটা বলেছি, কিন্তু সব মানুষের জন্য বলিনি, সত্যি কথা। ভালো কিছু না লিখতে পারলে খারাপ কিছু লেখার প্রয়োজন নেই না। নিজেকে কেন অন্যের কাছে খারাপ পরিচয় দেবো, সেরকম ব্যাপারটা। Hi Tithi short, hi Tithi, welcome আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। কেমন আছো? ভালো আছি। আপনি? না তুমি? লাঞ্চ কমপ্লিট তিথি? তুমি বললেই হবে। Okay okay, done. Lunch complete হয়ে গেছে? হ্যাঁ। কেমন ঠান্ডা তোমার? না হয়নি, খুব বেশি না, মানে আমাদের এখানে তো ঠান্ডা পড়ে না। তিথি শর্ট, তিথি তোমার মেয়ে কেমন আছে?
হ্যাঁ বলো। মেয়ে কেমন আছে? তিথি, তোমার মেয়ে কেমন আছে? ভালো। বুঝলাম। কি করছো এখন তিথি, তুমি কি করছো? যারা যারা আমার এলবিটা দেখছো প্লিজ, এই যে তিথি যে আছে তার পরিবারে যাওয়ার জন্য সে ইনভাইট করে সবাইকে বলেছে, আমন্ত্রণ জানিয়েছে। সবাই প্লিজ তার পরিবারে চলে যেও, সবাই সবাইকে সাপোর্ট করো। দিদিকে সাপোর্ট করলে ও অবশ্যই সাপোর্ট ব্যাক দেয়, সাবস্ক্রাইব করে দেবে একটা করে, ও ফলো ব্যাক সবাইকে দিয়ে দেবে আর সবাইকে সাপোর্ট ব্যাকও দেবে। ও তিথি সবাইকে আমন্ত্রণ জানিয়েছে ওর পরিবারে যাওয়ার জন্য। প্লিজ যারা যারা আছো তারা তারা ওর পরিবারে যাবে, আমন্ত্রণ জানিয়ে দিয়েছে। আমিও সবাই তিথি, আমিও সবাইকে ভালোবাসা দেব, সবাই যেন আমাকে একটু ভালোবাসা দিয়ে যায়। সবাই তিথিকে একটু ভালোবাসা দিয়ে আসো, তিথি সবাইকে ভালোবাসা দেবে। তিথি শর্ট, একটু সবাই ওই আইডিটাতে যাবে, একটু ভালোবাসা দিয়ে আসবে। আর সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার পাশে থাকবে। এই তো তিথি বসে আছে, বুঝলাম। বৃষ্টি হচ্ছে নাকি? বৃষ্টি হচ্ছে?
আমার তো এখানে তো বৃষ্টি নামবে, একদম মেঘ ধরেই গেছে, নামবে নামবে করছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু প্লিজ কমেন্ট করবে। আর ঠান্ডা কেমন পড়েছে সেটাও একটু প্লিজ বলবে সবাই। বৃষ্টি হচ্ছে না এখানে, তো মেঘ ধরেই গেছে, বৃষ্টি এবার নামবে। দিদি তোমার বাড়ি কোথায়? না না হয়নি, বৃষ্টি হয়নি এখানে, বৃষ্টি হবে, মেঘ ধরেছে। ওকে বাই সবাইকে, সবাই ভালো থাকবে আর প্লিজ প্লিজ সাপোর্ট করবে, আর একটা করে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই সবার পাশে থাকবে। আজকের মতো বাই, সবাই খুব ভালো থাকবে, বাই। ও দিদির বাড়ি বীরভূমে, ওকে নেক্সট দিন কথা হবে, বাই। সবাই একটু প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে ভালোবাসা দিও। বাই।